বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মধ্যে এমন একজনও পাওয়া যাবে না যে কিনা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এটাই চিন্তা করে যে আজকে আমি আমার জীবনকে বরবাদ করে দিব, আমার জীবনের আজকের দিনটাকে আমি নষ্ট করে ফেলব। কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত আমরা ছোট ছোট এমন অনেক কাজ করে থাকি যার দ্বারা আমাদের জীবনটা ধীরে ধীরে বরবাদ হচ্ছে, নষ্ট হচ্ছে, অথচ আমরা বুঝতেই পারছি না। সর্বপ্রথম শুরু হয় আমরা ফজর নামাজ পড়ব এই ভেবে ঘুমাতে যাই, চিন্তা করি যে আগামীকাল ফজর নামাজটা পড়ব জামাতের সাথে, কিন্তু ফজর নামাজ জামাতের সাথে তো দূরের কথা, ফজর নামাজই পড়া হয় না। আমরা এই চিন্তা করি যে সারাদিন নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখব, তারপরেও কিছু না কিছু আমরা গুনাহ করে ফেলি। আমরা ভাবি যে নিজের ক্যারিয়ারের পাশাপাশি, জীবনের উন্নতির পাশাপাশি নিজেকে দ্বীনের জন্য সংশোধন করব, দ্বীনের জন্য প্রস্তুত করব, আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করব, জীবনটাকে গুছিয়ে নিব। কিন্তু সংশোধনও করি না, জীবনটাকেও আর গোছানো হয়ে ওঠে না, ক্যারিয়ার নিয়েও চিন্তা ভাবনা করা হয় না, সময়টা একেবারেই নষ্ট হয়ে যায়। আমরা নামাজ পড়ি না, অথচ আমরা দাবি করি যে নামাজ না পড়লেও আমাদের কাছে ঈমান আছে। অথচ কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে সে ঈমান আছে বলে দাবি করতে পারবে না। নামাজ এমন এক ইবাদত যা কোনো অবস্থাতেই ছাড় নেই। কোরআনে কারিমে বহু গুনাহ মাফের ব্যাপারে আয়াত পাবেন, তওবার বর্ণনা পাবেন। তওবা করলে বড় বড় গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, এই বলে আল্লাহ তাআলা অনেক অনেক জায়গায় ঘোষণা দিয়েছেন কোরআনে কারিমে। কিন্তু নামাজের ব্যাপারে কোরআন ও হাদিসের কোথাও পাবেন না যে নামাজ না পড়লে ক্ষমা করা হবে, কিংবা এই আমল করলে নামাজ পড়া লাগবে না, কিংবা এইভাবে তওবা করলে যে সমস্ত নামাজ ছুটে গিয়েছে সে সমস্ত নামাজের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে, এমন ঘোষণা আপনি কোথাও পাবেন না। বরং কঠিন থেকে কঠিন আযাবের কথা বলা হয়েছে। দেখুন, বর্তমানে আমরা কত অহেতুক কারণে নামাজ ছেড়ে দেই, নামাজ কাজা করি। যেমন ধরুন, ক্লাসের কারণে নামাজ পড়তে না পারা, মিটিংয়ের কারণে নামাজ পরে পড়া, ঘরে মেহমান আসছে বলে নামাজ পরে পড়া, বিয়ের অনুষ্ঠান হচ্ছে বলে নামাজ কাজা করা, এমন আরও অনেক আছে। এছাড়া আরও অনেক আছে। এই তো গেল নামাজের কথা। এছাড়া আমাদের দৈনন্দিন জীবনে আমরা এমন অহেতুক অনেক কর্মকাণ্ড করে থাকি, অথচ শয়তানের ধোকায় পড়ে আমরা এতটাই ডুবে গিয়েছি যে আমরা সেগুলো নিয়ে চিন্তাও করি না, কল্পনাও করি না, ভাবিও না।
আস্তে আস্তে যখন দিন থেকে সরে যাবেন তখন আপনার কি হবে? কখনো কি এই ব্যাপারগুলো ভেবে দেখেছেন? কয়েক বছর পর যখন নিজেকে একটা পর্যায়ে দাঁড় করাবেন তখন বুঝতে পারবেন যে আমার জীবনে সবই তো আছে, তারপরও কেন শান্তি নেই? কেন এত কিছু পাওয়ার পরও নিজেকে ইনকমপ্লিট মনে হচ্ছে, অসম্পূর্ণ মনে হচ্ছে, আনসাকসেসফুল মনে হচ্ছে? ঠিক তখন যদি আপনার নসিব ভালো হয়, আল্লাহ তাআলা যদি আপনাকে তখন সঠিক বুঝ দান করেন এবং আপনি যদি হেদায়েতের তালাশ করেন, তাহলে পিছনে ফেলে আসা নামাজের কথাগুলো আপনার স্মরণ হবে। মনে হবে তখন যে আপনি কত বড় ভুল করেছেন। অথচ কোনো মানুষ শুরু থেকে আল্লাহ তাআলার নাফরমান থাকে না, কোনো মানুষ শুরু থেকে গুনাহগার বান্দা থাকে না। ছোট অবস্থায় প্রতিটা ছেলেই কিন্তু মাসুম থাকে, নিষ্পাপ থাকে, কিন্তু ওই যে শয়তানের ধোকায় হেলায় ফেলায় নামাজ বাদ দেওয়া, ওইসবের জন্যই মানুষ আস্তে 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 ধীরে ধীরে ভ্রষ্টতার এত পথ পাড়ি দেয়। আমার আপনার জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হলো সময়। এর চেয়ে মূল্যবান আর কিছু নেই। আর এই মহামূল্যবান সময়টাই আপনার কাছে আছে। একটা সময় এই সময়ও ফুরিয়ে যাবে। দেখুন, সময় যত যাচ্ছে আমি আপনি মৃত্যুর দিকে ততটা অগ্রসর হচ্ছি। সময় থাকতে যদি এর মূল্য না বুঝেন তাহলে একটা সময় শুধু আফসোসই করতে হবে। আর আল্লাহকে না পেয়ে, আল্লাহ তাআলাকে রাজি খুশি না করে কবরে চলে গেলে তাহলে এই জীবনের আর কি সফলতা থাকলো? এই জন্য প্রিয় ভাই ও বোন, সময় এখনও আছে, নামাজকে নিজের প্রধান কাজ হিসেবে বেছে নিন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুলকে নিজের স্ট্রেংথ বানিয়ে নিন, সুন্নতকে অভ্যাসে পরিণত করুন। আপনার সাথে কারো কম্পিটিশন নেই, আপনার সাথে আপনারই কম্পিটিশন, আপনার সাথে আপনারই প্রতিযোগিতা। এই জন্য আল্লাহ তাআলার দেয়া এই সুন্দর জীবনটা দুনিয়া ও আখিরাতের সাফল্যের জন্য কাজে লাগান। দুনিয়া অর্জন করুন, তাতে কোনো বাধা নেই। আল্লাহ তাআলা নিষেধ করেননি যে তুমি দুনিয়া অর্জন করতে পারবে না, কিন্তু আখিরাতকে সামনে রেখে আপনাকে অগ্রসর হতে হবে। হালাল পথে আপনাকে রুজি রোজগার করতে হবে। তখন ইহকাল এবং পরকাল দো জাহানে আপনি সুখী হবেন, সেই সুখের কোনো শেষ থাকবে না। তাই এখন থেকেই নিয়ত করুন, প্রতিদিন নিজের পিছনে মেহনত করুন। আগামী চল্লিশ দিন কোনো নামাজ কাজা যেন না হয়, এইভাবে একটা প্রতিজ্ঞা করুন। আগামী চল্লিশ দিন প্রথম কাতারে ইমাম সাহেবের সাথে প্রথম তাকবীরে নামাজে শরিক হবেন। নিয়ত করুন যে আগামী চল্লিশ দিন ফজর নামাজ জামাতের সাথে আদায় করবেন। চল্লিশ দিন কোনো মিথ্যা কথা বলবেন না, চল্লিশ দিন কারো কোনো গীবত করবেন না, চল্লিশ দিন প্র্যাঙ্ক করার নামে মানুষকে ধোকা দিবেন না, মানুষকে অপদস্থ করবেন না, মানুষের সামনে মানুষকে অপমান করবেন না।
নিয়ত করুন আপনি আগামী চল্লিশ দিন নিজেকে একটা জায়গায় দেখতে চান। আপনি যখন আপনার নিজের সাথে প্রতিজ্ঞা করবেন, আপনি যখন আপনার নিজের সাথে প্রতিযোগিতায় নামবেন, তখন চল্লিশ দিন কেন, আপনি যদি মিনিমাম এক সপ্তাহ সময় নেন তাহলেও আপনি একটা পরিবর্তন দেখতে পাবেন। পাশাপাশি আর এগুলোর জন্য কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো ইনস্ট্রুমেন্ট কিনতে হবে না। একবার চেষ্টা করেই দেখেন, এরপর দেখবেন নিজের মধ্যে কি পরিবর্তন আসে। দেখুন, মানুষকে তো আসলে শয়তানের ধোকায় ফেলে ধ্বংস করে, পথভ্রষ্ট করে। মানুষ সেটা বুঝতেই চায় না যে শয়তান মানুষকে ধ্বংস করবে, শয়তান মানুষকে ধোকা দিবে, শয়তান মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে ধোকা দিয়ে। আল্লাহ তাআলাও সেই সমস্ত বিষয়গুলো কোরআনে কারিমে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহ তাআলার বান্দারা সেগুলোকে, সেই ব্যাপারগুলোকে সিরিয়াসলি নিয়েই নি। অনেককে দেখা যায় যে নিজের কাছে বারবার হেরে যাচ্ছে, তখন সে নিজেকে পরিবর্তনের চেষ্টাটুকুও করে না। না জীবন নিয়ে সিরিয়াস, না আখেরাত নিয়ে সিরিয়াস, না ক্যারিয়ার নিয়ে সিরিয়াস। দিনকে দিন এই মানুষগুলোর অধপতন হচ্ছে। যে নিজেকে নিয়ে ভাবে না, নিজের আখেরাত নিয়ে ভাবে না, কবরের আযাব নিয়ে ভাবে না, মৃত্যু নিয়ে ভাবে না, এরা তো নিজেদেরকেই ধোকা দিচ্ছে, তাই না? আরে ভাই, জীবনের উদ্দেশ্য নিয়ে তো একবার ভেবে দেখুন, একবার ভেবেই তো দেখুন না, আল্লাহ তাআলার কাছে যেই তো দেখুন যে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে কাছে টেনে নেবেন যে দুনিয়া তখন আপনার নিকট একদমই সহজ মনে হবে, কোনো পেরেশানি তখন পেরেশানি মনে হবে না। সমস্ত পেরেশানি তখন আপনি অনায়াসে আল্লাহ তাআলার উপর ন্যস্ত করে দিতে পারবেন। শক্তি পাবেন একটা মনের মধ্যে, মনোবল পাবেন যে আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দিবেন। এই জন্য প্রিয় ভাই ও বোন, একবার আল্লাহ তাআলার খোঁজে বের হয়েই দেখেন যে আল্লাহ তাআলাকে একবার ডেকেই দেখেন, দেখেন কিভাবে তিনি আপনার ডাকে সাড়া দেন। আর একবার যদি আপনি আল্লাহ তাআলার হয়ে যেতে পারেন তাহলে পুরা দুনিয়াই আপনার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জীবনকে দ্বীনের উপর পরিচালিত করার তৌফিক দান করুন, দ্বীনের জন্য কবুল করুন।